নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। আমার Mistirani ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি সকালবেলা তাড়াতাড়ি করে উঠে ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়েছি। তারপর বাড়ির সমস্ত কাজ সেরে আজকে আমাদের শনিবার নিরামিষ, সেই জন্য প্রত্যেক শনিবার ঘর মুছতে হয়, ঘর ঝাঁটিয়ে। এমনিতেই একদিন ছাড়া ঘর মুছি, তারপরে বার ঝাঁটিয়ে এলাম। তারপরে আমাদের গ্যারেজ ঘর, মানে গাড়ি রাখার যে রুম একটা, মানে গ্যারেজ ঘর, ওটা পরিষ্কার করলাম, দিয়ে নিজে একটু ফ্রেশ হলাম। তারপরে এবার রাতের যে খাওয়ার বাসনপত্রগুলো ওগুলো সব কেটেছি, সব কিছু রেডি করে তার মধ্যে আমার দাদাভাই ফোন করলো, দাদাভাইয়ের সাথে কথা বলে তারপরে এবার চান করতে যাব, সেই জন্য আপনাদের সঙ্গে একটু কথা বলতে চলে এলাম, একটু আমার কিছু ভিডিও একটু শেয়ার করতে চলে এলাম। আমি সকালবেলায় এই যে এগুলো রেডি করে নিয়েছি, এই শাড়িটা আর এই ব্লাউজটা পরে একটু নিমন্ত্রণ বাড়ি যাব। ওই যে একটা দাদা ভাইয়ের বাড়ি, তো ওদের ঘরে ঠাকুর আসবে, মহাপ্রভু ঠাকুর, আর কি ঠাকুর আসবে ঠিক জানি না। তো যখন নিমন্ত্রণ করতে আসে, মানে অনেক দিন আগে এসেছিল, তো ভুলে গেছি কি কি ঠাকুর আসবে। তো যাই হোক, তো যাব, ছেলে স্কুল থেকে এলে চান করব, দিয়ে বাড়ির পুজো করব, পুজো করার পর খাওয়া দাওয়া করব, তারপরে এই শাড়িটা পরে রেডি হব। জানেন, এই শাড়িটা অনেক দিন পরা হয়নি। দাদাভাই থাকলে ওই বাবার বাড়ি আর ওই দিদি বাড়ি, এইসবই সবার বাড়ি মোটামুটি যাওয়া হয় পরে শাড়ি, সেরকম একটা পরা হয় না। আমি তো সবসময় চুড়িদার পরি আর বাড়িতে নাইটি পরে থাকি, শাড়ি সেরকম একটা পরা হয় না, সেই জন্য যে এটা পরেই যাব। তো আমি আসি চান করে, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি।
স্নান সেরে চলে এলাম, এবার শাড়ি পরবো, রেডি হব। তারপরে এই যে স্নানের পর একটু মামাআর্থের ক্রিম মেখে নিচ্ছি, তারপরে এবার রেডি হব। আর ছেলে ওই দিকে চলে এসেছে স্কুল থেকে। চান করার পর কিছু না মাখলে সত্যি কেমন একটা লাগে, স্কিনগুলো একটু উস্কো খুস্কো মনে হয়। এরই মধ্যে আমি একটু বাজারে গিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন মিষ্টি নিয়ে চলে এলাম। আমাদের এখানে একটা মানে ব্যাপারটা, যারাই নিমন্ত্রণ করুক না কেন, সে পাড়া হিসাবে হোক, রিলেটিভ হিসাবে হোক, বা আত্মীয়ের বাড়ি তো নিয়েই যেতে হবে, তো আমরা মিষ্টি নিয়ে যাই এইভাবে।
বাবু তাকাও, টাটা করে দাও।
ছেলেও রেডি হয়ে গেছে, টাটা করছে আপনাদেরকে। আমি বললাম টাটা করে দাও সবাইদেরকে, তখনই আমার ছেলে টাটা করছে সবাইকে।
জানেন, কাজের চাপে নেল পালিশ পরার সময় থাকে না, সেই জন্য একটু নেল পালিশ পরে নিলাম। আমরা মেয়েরা এটাই হয়, কোথাও যদি যাই আলতা, পায়ে হাতে নেল পালিশ এগুলো পরার সময় তখন চলে আসে। অন্য সময় বসে থাকি বা কিছুই করি তখন আর মনে থাকে না। কোথাও যখন যাব, বেরোবো, একটু সাজগুজ করি, তখনই মনে হয় হাতে একটু নেল পালিশ পরি। সেই জন্য আমি একটু নেল পালিশ পরে নিচ্ছি। আর আমাকে কেমন লাগছে একটু আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ছেলে দেখুন ফোন দেখছে, চলে এসেছে স্কুল থেকে, একটু পড়াশোনা করছিল তো ফোন দেখছে এখন। একদম ফুল রেডি। এত রৌদ্র বেরিয়েছে জানেন, সানগ্লাস পরতে বাধ্য হলাম। তো ওই আপনার 3-4 মিনিট লাগবে, গাড়িতে করেই যাব, কারণ রৌদ্র তো সাইকেলও নিয়ে যেতে পারবো না। আর সেই জন্য একটু গাড়িটা বের করে নিলাম, মা ছেলে গাড়িয়েই চলে যাব। আর আমি যদি কোথায় যাই ভগবানকে এইভাবে প্রণাম করেই বেরাই। ওই দেখুন আমাদের সন্না গাছে কত ডাঁটা হয়েছে। নরম নরম অবস্থায় আমি অনেকগুলো পেড়ে খেয়ে নিয়েছি জানেন। নরম অবস্থায় খেতে ভালো, কিন্তু একটু বড় মানে বুড়া হয়ে গেলে আর ভালো লাগে না, ছিবড়াগুলো শুধু। চললাম ওই দাদা ভাইয়ের বাড়ি।
আমার কোনো কর্ম করা উচিত নয়। তাই আজ এই লীলার প্রারম্ভেও একবার আমার সেই লীলার গুরু পূর্ণমাস যোগমায়ার শরণাপন্ন হয়ে দেখি দেখি তিনি আসেন কিনা। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো।
এই দাদা ভাইয়ের বাড়ি আমি তো কখনোই আসি না, তাই আপনাদেরকে একটু দেখালাম। কি সুন্দর গান করছে দেখুন। পসরা ভাঙা গান হয় যখন, আমার একটাই জিনিস ভালো লাগে একজনকে, এই যে দাইমা কি সুন্দর সেজেছে দেখুন। এই যে দাইমার কথাগুলো আমার অনেক অনেক ভালো লাগে, খুব ভালো লাগে জানেন, কি সুন্দর। এই দেখুন। ঠিক আছে, টাটা, বাই বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে।